আজ মঙ্গলবার 27শে আশ্বিন 2025 সালের 14ই অক্টোবর ধনু রাশি ধনুলগ্ন sagittarius sign জাতক জাতিকাদের দিনটি কিন্তু এক প্রকার মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন হনুমানজির প্রণাম মন্ত্র। মনোজবং মারুতুল্য বেগং জিতেন্দ্রিয়ং বুদ্ধিমত্তম বরিষ্ঠম বাতাত্মজং বানরজিত মুখ্যং শ্রীরামদূতং শরণ্যম প্রপদ্যে। এটি আজ আপনারা পারলে 108 বার, না পারলে 21 বার জপ করুন। এটি আপনাদেরকে বহুলাংশে উপকৃত করতে চলেছে। যারা হনুমান চালিসা পাঠ করছেন শিক্ষাগুরু বা দীক্ষাগুরুর পারমিশন না নিয়ে এবং হনুমান চালিসা পাঠের সঠিক নিয়ম যদি না জানেন, জেনে নিয়ে পাঠ করবেন, তা না হলে উপকার হওয়ার বদলে অপকার যেন না হয়ে যায়। খেয়াল রাখতে হবে, ঈশ্বরকে ছেলে খেলা হিসাবে নেবেন না। বিশেষ করে চিরঞ্জীবী দশ মহাবিদ্যার ক্ষেত্রের কথা আমরা এখানে উপস্থাপিত করছি। আজ ব্ল্যাক বা ব্লু কালারের ড্রেস যেন ভুলেও পরিধান করবেন না। হনুমানজির নাম জপ ধ্যান ধারণা করুন, খালি পায়ে মাটির উপরে হাঁটুন, লাভান্বিত হবেন। আর দেখুন, এই যে আলোচনাটি আমরা আপনাদের সঙ্গে এখন করতে চলেছি daily rashifal নিয়ে, এটি কিন্তু ইন জেনারেল, অর্থাৎ আপনার এই রাশির জাতক জাতিকা পৃথিবীতে যতজন আছেন তাদের প্রত্যেকের জন্য। আপনি চাইলে আপনার ব্যক্তিগত গণনা বা আপনার পার্সোনাল যে গণনা সেটি আপনারা কিন্তু এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন, পার্সোনালাইজড। আর নিউমোরোলজি, লাল কিতাব, কৃষ্ণমূর্তি পদ্ধতি, বেদিক জ্যোতিষ, ভৃগুনন্দী এবং এর সাথে সাথে আপনারা বাস্তুকে কম্বাইন করিয়ে এনি টাইম আমাদের সাথে কনসাল্ট করাতেই পারেন, আপনার ন্যাটাল চার্ট, ট্রানজিটের চার্টকে মিলিয়ে। ভাগ্যমিটার আজ আপনাদের বলছে 8 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তাই পারিবারিক এবং কর্মজাগতিক ক্ষেত্রে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ এমন একটি দিন যেখানে অতিরিক্ত বিশ্রাম গ্রহণ করা আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজ আপনি সাম্প্রতিককালে প্রচুর মেন্টাল টেনশনের মধ্য দিয়ে যাচ্ছেন। আয়েশ আমোদ প্রমোদ বিনোদনের মাধ্যমে কাটান, দিনটিতে আয়েশ করে কাটান, লাভান্বিত হবেন। চোখের পাতা কিন্তু বিরামেরই অঙ্গ, তাহলে অতিরিক্ত পরিশ্রম করার পাশাপাশি বিশ্রামও অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজ নিমন্ত্রিত কোনো অতিথির আগমন আপনাদের গৃহে ঘটতেই পারে, যার কারণে আপনারা আর্থিকভাবেও লাভান্বিত হতে পারেন। আয় ইনকামও বাড়তে চলেছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত করা যেতেই পারে। কাউকে এমন কোনো কথা দেবেন না যা আপনার পক্ষে রাখা অসম্ভব। অযথা জীবনের জটিলতা থেকে দূরে সরে গিয়ে অবসরকালীন সময়ে মন্দির, মসজিদ, গুরুদ্বারা ভ্রমণ করুন। আধ্যাত্মিক কর্তাকর্ত্রীদের সংস্পর্শে যান, লাভান্বিত হবেন। চাকরিজীবীদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। হার্ডওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ।
প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, আজ না ভাব ভালোবাসা রোম্যান্স, না তর্ক বিতর্ক অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসাবে ট্রিট করবার আপ্রাণ প্রচেষ্টা আজ আপনাদেরকে করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজনদের উপর জোর করে নিজের মতামতকে জাহির করলেই কিন্তু ক্ষতি। স্বামী স্ত্রী একে অপরের শরীর স্বাস্থ্যের দিকে আজ আপনারা অতিরিক্ত নজর প্রদান করবার চেষ্টা করুন।